ঘুম থেকে ওঠার পর যদি দেখেন কোমর ব্যথা হয়েছে, তাহলে আপনি কি করবেন? কোন এক্সারসাইজটা করলে আপনার এই ঘুম থেকে ওঠার পরবর্তী যে ব্যথাটা হচ্ছে এটা রিমুভ হবে। এক নম্বর এক্সারসাইজ, এভাবে ফার্স্টে বিছানায় শুয়ে যাবেন। শুয়ে যাওয়ার পর সোজা হয়ে এই পাটা এই পায়ের ওপর উঠাবেন। উঠানোর পর যেটা করণীয় যে আস্তে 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 এই দুইটা হাত দুই পাশে এভাবে দিবেন, দিয়ে বুকের সাথে চাপ দিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 second hold and off. Same কাজটা আমরা অপোজিট পায়েও করব। এভাবে নেওয়ার পর আস্তে আস্তে বুকের সাথে চাপ দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 সেকেন্ড হোল্ড করে ছেড়ে দিলাম। এই এক্সারসাইজটা হচ্ছে, নিয়মগুলো একসাথে বলবো, আগে এক্সারসাইজ দেখিয়ে নিই আপনাদেরকে। দ্বিতীয় আমরা এক্সারসাইজে চলে যাব। দ্বিতীয় এক্সারসাইজটা যেটা হবে আপনার, সেটা হচ্ছে এইভাবে একটা বেডে অর্ধেক আপনি চলে আসবেন। এই মাঝ বরাবর থাকার হাঁটু থাকবে এবং হাত থাকবে বেডের মাথায় অথবা আপনার খাটের মাথায়, আপনার যা যেটা বাসায় আছে সেভাবে করবেন। একটা নির্দিষ্ট দূরত্ব, দেখুন এরকম একটা দূরত্ব থাকবে এবং আস্তে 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 আপনার বাটকটা এই হিলের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বলবো টাচ করবেন না বা টাচ হয়ে যাবে এরকম হবে না, এরকম।